শুভেচ্ছা সকলকে। আমাদের দলের নাম হচ্ছে চক্রাবর্ত, খুব একটা ইন্টারেস্টিং নাম। আমরা পরিবেশনা করব বৃক্ষরোপণ, ছোট্ট একটি নাটিকা। উপভোগ করুন বৃক্ষরোপণ।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
এই এই ব্যস্ত কর, আমি চল। আরে গাছ কোনটা কোনটা কাটতে কইছে?
কথা বলো না। আরে সব কটা কাটতে কইছে।
এতগুলো গাছ সব কাটবো?
হ্যাঁ হ্যাঁ সব কাটতে কইছে।
একটা কাজ কর, এই এটাতে শুরু কর নাকি?
হ্যাঁ শুরু কর।
আর সামনে আবার পুকুর।
ও বাবা, এ দেখি ভয়ানক পুকুর।
হ্যাঁ, পানি তো অনেক মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, আয় এই পাশে জিনিসপত্র তুই নাই, ভাত কাটতে নি।
তাহলে শুরু কর। এই ভাতগুলো তুই নাকি? দাঁড়া, কাজ কর, দড়ি বান্ধি আগে। হ্যাঁ, পুকুরে গাছ না পড়ে। দাঁড়া দাঁড়া, ওই মুখ ধর। হ্যাঁ, দেখ বসে দড়ি মার, বান দেখ।
বান্ধে ফেল।
এ চল, উপায় ভাই।
এ তুই এবার শুরু কর,
ও
শুরু কর।
গাছ কাটি, গাছ কাটি, গাছ কাটি, গাছ যা যা। আরে কুড়ুলটা পানির মধ্যে পড়ে গেল রে, সর্বনাশ করেছে।
এই কি করলি?
হায় হায় রে, কি করিস
এই তোর একমাত্র সম্বল কুলোটা পুকুরে ফেলে দিলি,
আর কি করবো বা।
এখন কি করে গাছ কাটবি তুই?
হায় রে, সর্বনাশ।
কি করছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
গাছ কাটছেন? এটা প্রকৃতির জন্য কতটা ভয়ঙ্কর আপনারা জানেন?
কারা
আজ পৃথিবী এত উত্তপ্ত, এর কারণগুলোর মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে এই বৃক্ষ নিধন। আর আপনারা গাছ কাটছেন।
বাবু?
ছি।
আমরা গরিব গরু মানুষ, পেটের দায়ে এই কাজ করে খাই, কিন্তু পয়সা পাই, অত শত বুঝিনি নাকি?
ঠিক আছে, আপনারা পেটের দায়ে গাছ কাটছেন, এটাই তো আপনাদের অপরাধ। আসলে এই প্রকৃতির কোনো কিছুই ধ্বংস করার অধিকার আমাদের কারোরই নেই।
রে তোরা আমার গাছ কাটোস নাই?
হ্যাঁ, এই যে শুরু তো করছি।
তাড়াতাড়ি গাছ কাট।
তাহলে আপনি
হ্যাঁ আমি
আপনি ওদের এই কুকর্ম করার নির্দেশ দিয়েছেন?
হ্যাঁ আমি নির্দেশ দিয়েছি। কোনো সমস্যা?
সমস্যা কিছুই না, শুধু আপনার মতো একজন গণ্যমান্য ব্যক্তি ওদেরকে এই কুকর্ম করার নির্দেশ দিয়েছেন, এটা মানতে পারছি না। আপনি কি জানেন গাছ এবং মানুষ একে অপরের জন্য অপরিহার্য? আজ পৃথিবী উত্তপ্ত, পৃথিবীকে শীতল করতে গাছের বিকল্প কিছু নেই, আর আপনি ওদের গাছ কাটতে বলেছেন, তাই না? শুনুন, এক্ষুনি এই কুকর্ম করতে বন্ধ করুন, বন্ধ করুন এই কুকর্ম। গাছ আপনার জন্য অপরিহার্য, আমার জন্য অপরিহার্য, সর্বোপরি প্রকৃতির জন্য অপরিহার্য। আজ আসি আমরা, গাছ কাটা বন্ধ করুন।
বড়ওয়ালা আসছে জ্ঞান দেওয়ার জন্য। এই তোরা দাঁড়াচ্ছিস কেন? গাছ কাট, গাছ কাট। বড় সারাক্ষণ শুধু জ্ঞান আর জ্ঞান।
ওই একসঙ্গেই আছি।
এই তুই দড়ি ধর ভালো করে
হ্যাঁ, ধরিস, হ্যাঁ
ধরিস কিন্তু।
ধর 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 ধর। শোন, আর পারতেছি না বুঝলি, ওই ভাত ফাত বের কর, খাইয়ে নিয়ে আগে।
চল চল।
হ্যাঁ,
তা ভাত তো খাবি, কিন্তু জল তো আনুনি।
জল ওই ওই কলে যা, দে, চল চল নিয়ে আসি, চল।
চল চল তুই চল
হ্যাঁ হ্যাঁ,
চল চল, ধর, বোতল ধর। এই কিরে, জল দিয়ে তো জল ওঠে না,
ঘন ঘন মার, ঘন ঘন মার।
জল তো ওঠে না, এখন কি করবি?
কি আর বলবো।
এ কি রোদ!
আচ্ছা, ওই পুকুরটা খাওয়া যায়?
আরে তো নোংরা পুকুর, ও খাওয়া যাবে না।
পানি ভালো না?
না না,
এটাই তো শাস্তি। ভবিষ্যৎটা আরো ভয়াবহ। অদূর ভবিষ্যতের মহাসংকটে, মৃত্যু সন্নিকটে। এই প্রাণবন্ত পৃথিবীটা গাছ বৃক্ষ কেটে মানুষ নষ্ট করে ফেলছে। আসুন আমরা বৃক্ষ কাটা বন্ধ করি এবং নতুন করে বৃক্ষ লাগাই, আর আমরা নতুন প্রজন্মকে একটি সবুজ পৃথিবী উপহার দিই।
সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া।
হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
আসুন আমরা গাছ লাগাই, গাছ নিধন বন্ধ করি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর পৃথিবী রেখে যাই। ধন্যবাদ সকলকে।